আমার আর সাংগঠনিক বক্তব্য দেওয়ার প্রয়োজন নেই। আসলে আজকে আপনাদের ভালোবাসায় এভাবে সিক্ত হব আমি স্বপ্নেও ভাবিনি। আমি বলেছিলাম ছোট পরিসরে একটি প্রস্তুতি সভা করতে জনসভার জন্য। আজ এই বিশাল জনগণের যে ভালোবাসা, সেটাতে আমি অভিভূত। আয়োজকবৃন্দের প্রতি আমি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি সকলকে আজকের এই আয়োজনের জন্য। হুমকি ধামকি দিয়ে শিকড় উপড়ে ফেলার কাজ আপনাদের নয়, সেটা হচ্ছে উপরওয়ালার কাজ। আমাকে যদি উপড়েই ফেলতে হয়, তাহলে যে রাতে আমাকে র্যাব গ্রেফতার করে নিয়েছিল সেদিনে আমাকে উপড়ে ফেলে দিত। আমার আল্লাহ আমার সহায় ছিলেন, তাই পারেননি। আপনারাও সে খেলা খেলতে আসবেন না, ইনশাআল্লাহ আমার সাথে আমার আল্লাহ আছে। সিন্ডিকেট রাজনীতিকে না করুন। কেন? এই বিএনপি হচ্ছে তৃণমূলের দল। এই দলকে দীর্ঘ সতেরো বছর স্বৈরাচার এত অত্যাচারের পরেও ভাঙতে পারেনি। আমরা মাথা নোয়ানোর না। আপনারা রাজনীতি করছেন, খুব ভালো কথা। এখানে কেউ কিন্তু জাতীয়তাবাদী পরিবারের সাথে সম্পৃক্ত নয় তা নয়, সবাই জাতীয়তাবাদী দলের সদস্য। আমরা সকলেই বিএনপির সদস্য। কমিটি বাণিজ্য করবেন, কমিটি দিবেন, আপনাদের সিন্ডিকেটের অংশ হলে আপনারা তাদেরকে রাখবেন, না হয় আবিষ্কার করবেন, না হয় বহিষ্কার করবেন। এই নীতি পরিত্যাগ করুন। জনাব তারেক রহমান স্পষ্ট ভাষায় বলেছে, যারা ত্যাগী তাদেরকে মূল্যায়ন করুন। আপনারা আমাদের নেতা তারেক রহমানের কোনো কথাই শুনছেন না। এ দল কারো বাপের নয়, এটা জনাব তারেক রহমানের পিতার দল, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল। আমরা সে দলের সদস্য। সামনে আমরা একটা জনসভা করব। সেই জনসভায় উপড়ে ফেলা সমিতি যারা আছে তারা যাতে আমাদের জনসভাকে বিফল করতে না পারে, সেই দায়িত্ব কাদের? আপনাদের। আপনারা সকলে এই জনসভাকে কিভাবে সফল করতে হয়, মরহুম সৈয়দ ওয়াহিদুল আলমের আত্মা কিভাবে শান্তি পাবে, ওনার সম্মান কিভাবে রক্ষা হবে, সেটার দায়িত্ব আপনাদের। আমার বাবা মরহুম সৈয়দ ওয়াহিদুল আলম কোনো আবদুয়া বাহিনী পালন করেনি এবং তিনি তাদেরকে ভয়ও পাননি। আমি তারই কন্যা সন্তান, আমাকে কোনো ভয় দেখিয়ে লাভ নেই।